ছাত্রী মিলে রথ বানানো হয়েছে। আর রথ বানানো হয়েছে নিম কাঠ দিয়েই রথ বানানো হয়েছে একদম।
সম্পূর্ণ নিম কাঠ দিয়ে।
আর জগন্নাথ, আমাদের চিন্তাভাবনা, এত অস্থিরতা, এত পরিবেশ এত অস্থির, সমস্ত ছাত্রছাত্রীরা বলেছে ম্যাডাম চলুন আমরা একটু আনন্দ করি।
কে কী চিন্তা ভাবনা নিয়ে করা?
সুষ্ঠুভাবে আনন্দ করাটাই আমাদের উদ্দেশ্য। এর সঙ্গে আমাদের আশেপাশের সমস্ত মানুষও যুক্ত, মানে এই আমার ছাত্রছাত্রীর সঙ্গে আশেপাশের সমস্ত মানুষও আছে এই অনুষ্ঠানে।
বুঝতে পেরেছি। আর প্রতিমা?
প্রতিমা আমরা জগন্নাথ বলরাম সুভদ্রাকে পুরী থেকেই নিয়ে এসেছি, পুরী থেকে নিয়ে এসেছি। হ্যাঁ
পুজোর যেটা নিয়ম থাকে যে 56 ভোগ, সেই 56 ভোগ দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের এই গীতবিতান মিউজিক একাডেমির সমস্ত ছাত্রছাত্রী মিলে এই 56 ভোগের আয়োজন করেছে। তবে এই 56 ভোগ এখন 86 ভোগে পরিণত হয়েছে, কারণ বাকি আরও মানুষ আমাদের সঙ্গে ইনভলভ হয়েছে এবং তাতে আমাদের ভোগের সংখ্যা বেড়ে গিয়ে 86 ভোগ হয়ে গেছে।
আর কিছুক্ষণ পর রথ বেরোবে।
হ্যাঁ, আর কিছুক্ষণ পর রথ বেরোবে, আমরা পদযাত্রার মধ্যে দিয়ে যাব, হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে আমরা মানে Kaksha শেরপুর থেকে ডাকবাংলো হয়ে Kaksha থানা হয়ে Kaksha হাটতলা হয়ে আমরা Kaksha হাটতলা প্রাইমারি স্কুল পর্যন্ত যাব।
ঠিক, কত লোক মানুষ এতে থাকবে?
আমাদের 200-250 জন তো থাকবেই, এরপরে রাস্তায় রথ নিয়ে বেরোলে হয়তো আরও মানুষ থাকতে পারে। তবে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠুভাবে আনন্দ করা সবাইকে নিয়ে।
সবাইকে নিয়ে। ঠিক, আপনার নামটা?
আমার নাম সঙ্ঘমিত্রা মল্লিক।